আপনারা যারা অনেক আগে থেকেই তেঁতুলের আচারের ব্যবসা করেন কিন্তু বর্তমানে তেঁতুলের দাম বেশি হতে আপনারা একুরেট লাভ রাখতে পারতেছেন না, সেই ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে তেঁতুল এবং আটা মিশিয়ে নতুন স্টাইলে তেঁতুলের আচার তৈরি করে আপনার কিন্তু প্রতি পিস আচার তৈরি হতে খরচ হবে 1 টাকা, আপনি কিন্তু দোকানদারদের কাছে বিক্রি করতে পারবেন 5 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আটা এবং তেঁতুল মিশিয়ে নতুন স্টাইলে তেঁতুলের আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, সেই ভাইদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যারা বর্তমানে এই তেঁতুলের আচার নিয়ে কাজ করতেছেন, বর্তমান সর্বনিম্ন যদি মার্কেট রেট ধরেন তেঁতুল কিন্তু 140 টাকা থেকে 150 টাকা কিন্তু কেজি কিনতে হবে যদি কালো তেঁতুলও কিনেন। আর আপনি যদি এই 140 টাকা বা 50 টাকা তেঁতুল কিনে আপনি কিন্তু মার্কেটে আচার তৈরি করে তেমন কিন্তু একটা লাভ রাখতে পারবেন না। আর বর্তমানে বিশ্বে বিনে লাভে কিন্তু আপনার তুলা উবায় না, যদি লাভ বেশি হয় তাতে কিন্তু মানুষ কষ্ট করে হলেও লোয়া উবাতে চেষ্টা করে। আর আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে এই 140 টাকার তেঁতুলটা আচার তৈরি করে মাত্র আপনি 70 থেকে 80 টাকা কেজিতে ফালাইতে পারবেন, এর একটি A to Z প্রক্রিয়া। বন্ধুরা, এখানে আমি আপনাদের দেখানোর জন্য 2 কেজি তেঁতুলের সাথে 1 কেজি আমি আটা বা ময়দা, যেটা আপনারা খান, এটা আমরা মিশিয়ে নিয়েছি। আর আটার ময়দা কিন্তু অস্বাস্থ্যকর কোনো কিছু না, সব প্রোডাক্টে বা সব বিস্কুট চানাচুর সব কিছুতে কিন্তু এই আটা বা ময়দা মিশানো হয়। বন্ধুরা, বর্তমান এই প্রতিযোগিতামূলক বিশ্বে আপনি যেই টাকায় মালটা খরচ হবে, কস্টিং হবে উৎপাদন করতে, অন্য কেউ কিন্তু ওই রেটেই বা ওই টাকায় কিন্তু মার্কেটে মাল দিচ্ছে। তাহলে তারা কিভাবে দিচ্ছে? তারা কিন্তু ঠিক এই একই প্রসেস বা বিভিন্ন বিভিন্ন বড় বড় কারখানা বা ব্র্যান্ডের মালগুলো কিন্তু ঠিক একইভাবে এই এরকম আটা বা অন্য অন্য মেটেরিয়ালস মিশিয়ে তারা কিন্তু এই তেঁতুলের বা এই আচারের রেটটা কমিয়ে কিন্তু বর্তমান এই প্রতিযোগিতামূলক বিশ্বে কিন্তু এই প্রতিযোগিতামূলক বাজারে কিন্তু টিকে আছে। আপনারা যদি একুরেট বা অরিজিনাল তেঁতুল দিয়ে এই আচারগুলো তৈরি করেন তাহলে কিন্তু আপনি হয়তো পরিমাণে বেশিও দিতে পারবেন না এবং বাজারে কিন্তু দামও কিন্তু কম দিতে পারবেন না। আর আপনার মতোই বা আপনার পাশের বড় বড় কারখানাগুলো পরিমাণে কিন্তু বেশি করে দিচ্ছে এবং বাজারে কিন্তু রেটও কমে দিচ্ছে। এই একটা কারণেই কিন্তু যদি আপনি এই সিক্রেট আচারের রেসিপিটা না শিখেন তাহলে আপনি কিন্তু বর্তমানে এই যুগে এসে তেঁতুলের ব্যবসা করে কিন্তু তেমন একটা ফায়দা বা লাভ রাখতে পারবেন না। আর আপনারা তো জানেন যে বর্তমানে এই গরম বা শীত উভয় সিজনে এই তেঁতুলের আচারগুলো কীরকম চলে। আর এই তেঁতুল কিন্তু এক নাম্বার কাজ করে হচ্ছে প্রেশার যাদের বেশি তারা কিন্তু হিউজ পরিমাণ এই তেঁতুল কিনে থাকে বা তেঁতুলের চা তৈরি করে কিন্তু খেয়ে থাকে। তাই গোলামাল থেকে শুরু করে চার দোকান থেকে শুরু করে প্রত্যেকটা দোকানে কিন্তু এই খোলা তেঁতুলগুলো হিউজ পরিমাণ চলে। আর আপনি যদি আপনার এলাকায় ছোট একটা এরকম আচারের কারখানা করে আপনি নিজে যদি এই আচারগুলো উৎপাদন করে যদি মার্কেটে ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করেন বা লাখ লাখ টাকা ঘুষ দিয়ে আপনারা চাকরির পিছনে ছুটেন বা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করেন, তারা চাইলে কিন্তু মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে এরকম নতুন একটা রকম বা নতুন মডেলের একটু উদ্যোক্তা বা আপনার এলাকায় আপনি এটা চিন্তা ভাবনা করবেন যে আমি যেই আচার বা বিভিন্ন প্রকার খাদ্য সামগ্রী নিয়ে কাজ করতেছি এরকম প্রতিযোগিতামূলক আমার এলাকায় কয়জন করে। যদি দেখেন এখানে কম লোক বা এই কাজটা সবচেয়ে কম লোক করতেছে, তাহলে কিন্তু আপনি দেরি না করে আজই কিন্তু এরকম একটা ছোট কারখানা আপনার এলাকায় শুরু করতে পারেন। বন্ধুরা, আপনাদের কিন্তু এই আচারগুলো তৈরি করলে বা আপনি বাংলাদেশে যে কোনো কারখানায় করেন না কেন এই তিনটা সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় রাখবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের এই তিনটা সিক্রেট টিপস বলে দিব। বন্ধুরা, এখানে আমি 2 কেজি তেঁতুলের সাথে 1 কেজি আপনার 35 টাকা দামি আটা, যেটা পিওর আটা, সে আটাটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এবং এখানে শুধু যদি আপনি আটা মিশিয়ে পানি দিয়ে এভাবে আচার করেন তাহলে কিন্তু আচার দীর্ঘদিন ভালো থাকবে না, বা আচারের ভিতরে ছত্রাক পড়ে যাবে, বা আচার গন্ধ করবে, বা আচারের একুরেট স্বাদ আনতে পারবেন না। এখানে যদি আপনি আচারটা দীর্ঘদিন ভালো রাখতে চান বা আচার যদি আপনি 1 বছরও যেন নষ্ট না হয় এরকমভাবে যদি তৈরি করতে চান, তাহলে অবশ্যই এখানে আপনার আচার তৈরির রেসিপিটা জানতে হবে। এখানে কিন্তু আপনাদের কেমিক্যালের হিসাব জানতে হবে। এখানে কিন্তু মিনিমাম 5 থেকে 7 প্রকারের ফুড গ্রেড, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না তেমন কিন্তু কেমিক্যাল ব্যবহার করতে হয়, নাহলে কিন্তু আপনার আচারটি আপনার 4 থেকে 5 দিনের ভিতরে নষ্ট হবে। বন্ধুরা, আপনারা তো জানেন যে এই আচারগুলো কিন্তু গ্রাম থেকে শহর সবাই কিন্তু এই আচারগুলো তৈরি করতে পারে, কিন্তু আপনি আচার তৈরি করলে আচার 3 থেকে 4 দিনের ভিতরে নষ্ট হয়ে যায়। আর আমাদের প্রক্রিয়া বা আমাদের সিক্রেট যে মশলা বা কেমিক্যাল আছে, এই যদি একুরেট আপনারা ধারণা বা জেনে যদি এই আচারগুলো তৈরি করেন, আপনার আচার কিন্তু মার্কেটে 1 বছর ভালো থাকবে। তাই আমার এই ভিডিওতে বা আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে আমার এই একটা নাম্বারই ইউজ করা। আপনারা যারা আমাদের থেকে আচারের কেমিক্যাল মশলা নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং আপনারা যারা আচার তৈরি করা শিখতে চান তারাও কিন্তু চাইলে শিখতে পারেন। আপনারা যারা আমাদের থেকে আচারের 5 কেজি মশলা নেবেন বা কেমিক্যাল নেবেন তাদের জন্য কিন্তু আমরা এই আচার তৈরি করার যে মেজারমেন্ট শিট সেটা কিন্তু আমরা ফ্রি আপনাদের শিখিয়ে দিব। এই ফর্মুলাটা হচ্ছে এরকম যে আপনি 10 কেজি আচার তৈরি করতে আপনি কয় কেজি তেঁতুল ব্যবহার করবেন, কতটুকু আটা ব্যবহার করবেন, কোন কেমিক্যালটা কতটুকু দিবেন, কখন দিবেন, কোন প্রিজারভেটিভ কতটুকু দিবেন, কোন ফ্লেভার কতটুকু দিবেন, কোন কালার কতটুকু দিবেন, A to Z কিন্তু একটা মেজারমেন্ট শিট বা আমাদের কারখানায় যেভাবে মাল তৈরি হয় ঠিক এই শিটটাই কিন্তু আপনাদের আমরা দিয়ে থাকি। বন্ধুরা, আমাদের কিন্তু বাংলাদেশে হাজার হাজার কারখানা হচ্ছে আমাদের থেকে ফর্মুলা, মশলা বা কেমিক্যাল নিয়ে। আপনারা যারা বসে না থেকে নিজে একজন ছোট উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে চান মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে, তারা চাইলে কিন্তু আজ এই ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু একুরেট কাঁচামাল বা মেটেরিয়ালস নিয়ে কিন্তু আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারেন। বন্ধুরা, আমরা যে তিনটা সিক্রেট টিপস বলতে চেয়েছিলাম তার এক নাম্বার হচ্ছে আপনি যে কোনো কারখানা তৈরি করেন না কেন বা যে কোনো পণ্য তৈরি করেন না কেন সেই পণ্যটি উৎপাদন হওয়ার পর বা দোকানে দেওয়ার পর কতদিন ভালো থাকবে, এক নাম্বার। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মালের কালার আর ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, এই তিনটা পয়েন্ট যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জেলা যায় মাল তৈরি করেন, আপনার কারখানা বা আপনার মাল কিন্তু মার্কেটে চলবে বা আপনি কিন্তু এই নতুন একজন উদ্যোক্তা হিসেবে প্রতিযোগিতামূলক বিশ্বে কিন্তু টিকে থাকতে পারবেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে বলি, যদি আপনি মালের কোয়ালিটি খারাপ করে বা আপনার মাল 2-3 দিনের ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে এরকম কোয়ালিটির যদি মাল তৈরি করে আপনি মার্কেটে ছাড়েন, আপনার হয়তো মাল প্রথম অবস্থায় দোকানদার আলাদের লাভ বেশি দেখার কারণে কিছু দোকানদার আলা রাখবে, কিন্তু আপনি তো এক দোকানে কিন্তু একদিনই তো মাল বিক্রি করবেন না, এর পরের সপ্তাহ বা পরেও কিন্তু আপনার মাল দিতে হবে। এই কারণে যখন আপনার মালগুলো দ্রুতই নষ্ট হয়ে যাবে বা কাস্টমার খাবে না, কমপ্লেন দিবে বা একুরেট স্বাদ পাবে না, তখন কিন্তু দোকানওয়ালাদের যদি আপনারা ফ্রিও দেন তবেই কিন্তু মাল রাখতে চাবে না। আপনারা এজন্যই প্রত্যেকটা মাল তৈরি করবেন কাস্টমারদের টার্গেট করে। যদি আপনার মাল কাস্টমার খায় বা কাস্টমার যদি নেয় তাহলে অবশ্যই দোকানদারওয়ালারা যদি লাভ 2 পয়সা কমও দেন তবে কিন্তু আপনার মাল আপনাকে ফোন করে নেবে। তাই আমি আপনাদের সবসময় বলি যে আপনারা প্রথম যে কারখানা করবেন একুরেট জ্ঞান বা একুরেট ধারণা নিয়ে এই মালগুলো তৈরি করা শিখে তারপরে কিন্তু আপনি এই আচারগুলো তৈরি করে মার্কেটে জাত করতে পারেন। আপনি যদি প্রথম অবস্থায় এই মালগুলো আপনার মতো করে তৈরি করে মার্কেটে দেন বা প্রথম অবস্থায় মাল দিলেন, মালগুলো নষ্ট হয়ে গেল, এর আপনার যে একটা ফেস ভ্যালু আছে বা আপনাকে যে পরিচিত একটা আপনার এলাকায় যে আপনারা চিনে, যদি আপনি প্রথম অবস্থায় খারাপ মাল বা 2 নম্বর মাল দেন, আপনাকে কিন্তু পরবর্তীতে কোনো দোকানদার মাল নিবে না বা আপনি কিন্তু পরে কিন্তু মার্কেটগুলো হারাইলেন। আর আপনি যদি প্রথম অবস্থায় ভালো মাল দেন, আপনার কিন্তু এই ফেস ভ্যালুতে এক চান্সে আপনি মার্কেট ধরে যেতে পারবেন এবং ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন প্রকার আচার, ঝালমুড়ি, চিপসের বিভিন্ন প্রকার আপনার ভিডিও দেওয়া আছে। যারা আমাদের থেকে এই কাঁচামাল, মশলা, কেমিক্যাল নিতে চান, অবশ্যই আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে।